এসেছে এসেছে আবার ইলেকশন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র কয়েক মাস বাকি। এরই মধ্যে সারা দেশে বয়ে চলেছে নির্বাচনী হাওয়া। আমাদের আজকের এই ভিডিওতে জানতে পারবেন জাতীয় সংসদের সংসদীয় আসন তিন সম্পর্কে বিস্তারিত তথ্য। এই ভিডিওতে বিশেষ করে যা জানতে পারবেন, সংসদীয় আসন তিন বা ঠাকুরগাঁও এক আসনের ভোটার সংখ্যা কত, এই আসনে কোন দল থেকে কে প্রার্থী হবেন, কোন দলের আগামী সংসদ নির্বাচনে জয়ের সম্ভাবনা বেশি, আগামী সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই ভিডিওতে জানতে পারবেন বাংলাদেশের জাতীয় সংসদের সংসদীয় আসন তিন সম্পর্কে। তো চলুন দেখে আসি মূল ভিডিও। বাংলাদেশের জাতীয় সংসদের তিন নম্বর আসনটি ঠাকুরগাঁও এক নামে পরিচিত, যা ঠাকুরগাঁও জেলার সদর উপজেলা নিয়ে গঠিত। ঠাকুরগাঁও জেলার ইতিহাস। ঠাকুরগাঁও জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের একটি ঐতিহ্যবাহী জেলা। এটি রংপুর বিভাগের অন্তর্ভুক্ত এবং কৃষিনির্ভর অর্থনীতির জন্য পরিচিত। বৃহত্তর দিনাজপুর জেলাকে বিভক্ত করে তিনটি জেলা দিনাজপুর, ঠাকুরগাঁও ও পঞ্চগড় গঠন করা হয় উনিশশো চুরাশি সালে। সীমানা ও গঠন। ঠাকুরগাঁও এক আসনটি ঠাকুরগাঁও জেলার সদর উপজেলা নিয়ে গঠিত। ভোটার সংখ্যা দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের তথ্য অনুযায়ী এই আসনে মোট ভোটার সংখ্যা ছিল চার লাখ আশি হাজার ছয়শো নয় জন। এর মধ্যে পুরুষ ভোটার দুই লাখ চল্লিশ হাজার নয়শো তিরাশি জন, নারী ভোটার দুই লাখ উনচল্লিশ হাজার ছয়শো বাইশ জন, তৃতীয় লিঙ্গের ভোটার চার জন। ঠাকুরগাঁও এক আসনের অতীত সংসদ সদস্যদের তালিকা নিম্নরূপ। উনিশশো একানব্বই খাদেমুল ইসলাম আওয়ামী লীগ, ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপি, জুন উনিশশো ছিয়ানব্বই খাদেমুল ইসলাম আওয়ামী লীগ, উনিশশো সাতানব্বই উপনির্বাচন রমেশ চন্দ্র সেন আওয়ামী লীগ, দুই হাজার এক মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপি, দুই হাজার আট রমেশ চন্দ্র সেন আওয়ামী লীগ। এরপর দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ সালের নির্বাচন একতরফা হওয়ায় এই রিপোর্টে এই তথ্যগুলো আনা হয়নি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঠাকুরগাঁও এক আসনের প্রার্থীদের তালিকা এখনও চূড়ান্তভাবে প্রকাশিত হয়নি। তবে বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী কিছু সম্ভাব্য প্রার্থীর নাম জানা যাচ্ছে, আর এই প্রার্থীরা শেষ পর্যন্ত লড়ে যাবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও এক আসনের প্রার্থী চূড়ান্ত করেছেন। এই আসনে জামায়াতের মনোনীত প্রার্থী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও কারা নির্যাতিত নেতা দেলোয়ার হোসেন। বিএনপির মনোনীত প্রার্থী বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ আসন থেকে ভোট করবেন। ঠাকুরগাঁও এক আসনে বিএনপি জামায়াতের উভয় প্রার্থী তুমুল ভোটযুদ্ধে লড়বেন। এই আসনে দুদলের প্রার্থী হেভিওয়েট। আপনার মতে এই আসনে কোন দল বিজয় লাভ করতে পারে? আওয়ামী লীগ ত্রয়োদশ নির্বাচনে ভোটে অংশগ্রহণ করতে পারবেন কিনা তা নিশ্চিতভাবে জানা যায়নি। প্রিয় ভিউয়ার্স, এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।